দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। আপনারা অবশ্যই ক্যাপশন দেখতে পারবেন, ক্যাপশনে লেখা আছে যে একজন মা আজ 4 মাস যাবত বেডে শোয়া চিকিৎসার অভাবে। আসলে এমন এক রোগ ওনার হয়েছে যেটি আসলে চিকিৎসা করাতে করাতে অনেক টাকা চলে যায়। আপনারা আমার ক্যাপশনে দেখবেন যে আসলে কি রোগটা হয়েছে ওনার। তো আজ উনি 4 মাস ধরে এই বেডে শোয়া আছেন, কিন্তু চিকিৎসার অভাবে চিকিৎসা করাতে পারছেন না। আমাদের অনেক প্রভাবশালী মানুষ আছেন আমাদের সিলেটে। সিলেট হচ্ছে একটি খুবই ধার্মিক একটি সিলেট শহর এবং সিলেটকে বলা হয় দ্বিতীয় লন্ডন। কারণ সিলেটের প্রায় 80% মানুষ প্রবাসে আছেন। অনেকেই আছেন লন্ডনে, অনেকেই আমেরিকাতে, অনেকেই দুবাই বা বিভিন্ন প্রবাসে আছেন। তো আমরা আজকে লাইভে আসার কারণ, অনেকে আসলে সহযোগিতা করতে চান, তবে সহযোগিতা করার কোথায় করবেন এবং কোথায় করলে ভালো হবে সেই চিন্তা থেকেই থাকে। তো এরকম যদি একটা রোগীর পাশে আপনারা দাঁড়ান, অবশ্যই আপনারা আল্লাহর কাছে একটি সওয়াবের অংশীদার হবেন। কারণ একটি রোগী 4 মাস ধরে চিকিৎসার অভাবে এই বেডে, আমি যদি একটু পরবর্তীতে আপনাদের এই ঘরটি দেখাবো, এই ঘরের ভিতরে আসলে একটি ঘর, যেটি আমরা গ্রামে যখন বসবাস করি তখন আমরা যখন ছোটবেলায় দেখেছি মানুষের যে ঝুপ বলা হয় একটিকে, সেই ঝুপের মতো একটি ঘর, সেই ঘরে বসবাস করেন এই যে মা। এবং ওনার, আমি যতটুকু জেনেছি, ওনার দুটি ছেলে সন্তান এবং তিনটি মেয়ে সন্তান। দুটি মেয়ে সন্তানকে বিয়ে দিয়ে দিয়েছেন। আর ও হচ্ছে ওনার ছেলে, পাশে ওনার মা। তো ওরা আসলে চিকিৎসার অভাবে এতদিন ধরে চিকিৎসা করাতে পারছেন না। ওনার খাদ্যনালীতে একটি বড় ধরনের রোগ দেখা দিয়েছে। আসলে আমি প্রকাশ করতে চাই না, অনেকে আসলে এই রোগটাকে অনেকটাই ভয় পায়। তো আমি আসলে ওনার কাছে চলে যাব, আসলে ওনার কি সমস্যা করে এখন এবং কি ধরনের সমস্যা করে। আগে আমি একটু ওনার যে অনেক রিপোর্ট আপনাদের একটু দেখাই, ওনার যে অনেক রিপোর্ট করিয়েছেন এবং এই রিপোর্ট মতো ওনার এই যে রোগটি ধরা খেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর রিপোর্ট আছে এখানে, প্রচুর রিপোর্ট আছে নর্থ ইস্টের। উনি নর্থ ইস্টে ভর্তি ছিলেন অনেক সময়, কিন্তু ভর্তি হওয়ার পরে এখন টাকার অভাবে আর চিকিৎসা করাতে পারছেন না, এখন বাসায় আছেন। আমি একটু আমার মার কাছে চলে যাব, আসলে কি সমস্যা করে আপনার?
তো খাদ্যনালীর মধ্যে সমস্যা, একটা মাংস টুকা পাইছিল, ও মাংস তো নন, খাদ্যনালী আটিয়া ভাত খাইতে পারি না, একটু জাউ খাইতে পারি না। আজ কতদিন ধরে একটু খানি নাই।
খাইতে
খানি টোটালি বন্ধ, তাই না?
তো খাইতে না বেদনা, খালি সবসময় বুকো বেদনা। স্যালাইনের উপরে চলি।
স্যালাইনের উপরে চলেন না? আপনারা শুনলেন ওনার কথা। আসলে ওনার ছেলে আছে পাশে, ওনার ছেলের কাছে আমরা চলে যাব। আসলে ওনার সমস্যাটা কতদিন থেকে এই সমস্যা?
সমস্যা পয়লা আপনার কুরবানির আগ থাকি তানর সমস্যা আছিল, খালি বুকো বেদনা, বুকো বেদনা। পরে আমি নর্থ ইস্টো আসলাম, তারপরে তানর ভর্তি করছি। এরপরে তারা পরের দিন রাখে, এরপরের দিন এন্ডোস্কোপি করার পরে তারা দেখছে মাংসটা আটকে গেছে গলাত। পরে তারা বার করার পরে 3 মাস ভালা আছলা। এরপরে আবার 3 মাস পরে আবার ও সেম সমস্যা, তান খাইতে পারে না, বমি করি দেয়। আবার নিয়ে আমি ভর্তি করছি, ভর্তি করার পরে তানর ও সমস্যা ধরা পড়ছে, ক্যান্সার, খাদ্যনালীতে সমস্যা তানর। ও বাদে তো আমরা মোটামুটি 3 মাস মোটামুটি ইয়ে করছি, পাড়ার মানষে সাহায্য করছইন, ইয়ে করছইন। এমন বাদে আর পারছি না, আমরা ঘরো আইন নিছি পরে। তো ডাক্তারে কইছে যে আপনারা দুইটা কেমো দিবা, আর রেডিওথেরাপি দিবা, এরপরে আপনার সার্জারি করতে হইব, আপনার ঢাকাত নিন। তো প্রায় তারা কইছে প্রায় 2 লাখের মতো লাগবো। তো আমরা তো কইছি অতটা তো আমরার উপর সম্ভব না, প্রচুর টাকা পয়সার দরকার আমরার। তারা কইছে নাইলে তার কিছু করার নেই বাবা, আপনার তো প্রাইভেট হসপিটাল তো আপনার টাকার দরকার আছে, ওইগুলো আপনার সমস্যা তা না।
আচ্ছা, এমনি আপনি কি করেন?
আমি বর্তমানে মসজিদো আছি, আপনার খাদিম, আজান উজান দিই, আপনার একামত দিই, মানে জি, মসজিদে টিফিন টিফিন আনিয়া তারার খেদমত করি আমি।
এখানে আসলে স্যালারি কত দেয়?
স্যালারি আপনার 6000 টাকা।
6000 টাকা।
জি।
আসলে এই সংসারটা কিভাবে আপনাদের?
সংসার বন্ধ করতে আমি 6000 টাকা, আমার ছোট ভাই গিয়ে পায় 3000 টাকা। আর আমি একটা মেস রাখছি, আমার ছোট বড় ভাই করে খানি দিন তাইন, তো তাইন 2000 টাকা দিন। আমার আব্বায় যা পারইন তা দিন আনি আমরারে, আপাতত ওগুন দিয়ে আমরা সংসার চলে।
আচ্ছা, এই রুমের আসলে ভাড়া কত দেয়?
আমরার এটা হইলো আপনার 2500 টাকা রুম ভাড়া।
বুঝছি।
কারেন্ট বিল আমরা, গ্যাস বিল আমরা।
বুঝছি, বুঝছি। এমনি আপনার মেইন বাড়ি কোথায়?
মেইন বাড়ি আপনার নোয়াখালী।
মেইন বাড়ি নোয়াখালী।
জি।
সিলেট আসলে কিভাবে?
সিলেট আপনার ছোটতেই বড় হইছি কেন? তারা আইসলা বাক্কা আগে সিলেট। তারপর সিলেটেও জন্ম কর্ম সবটা ওখান হইছে, আর বাড়ি যাওয়া হইছে না এখানে আর।
বুঝছি। আসলে এই যে আমাদের লাইভটি অনেকেই দেখছেন, প্রবাসী যারা আছেন বা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, তাদের কাছে আপনার কি আসলে দাবি আছে?
আমি কইমু, যারা আমার ভাই বোন আছইন, তারা বিদেশ আছইন, তারা আমরারে থুড়া সাহায্য করতা। আপনারা যদি আমরা নিজেরা মা মনে করি, আমরা যা পারইন সাহায্য করতা, তানোর চিকিৎসার অভাবে পারিয়ার না কিছু করতাম। আপনারার কাছে চাইয়ার আপনারা থুড়া আমরারে হেল্প করবা, সাহায্য করবা, এর প্রতিফল আপনারা পাইবা। একটা মানুষ যদি আপনারার উপকারে যদি বাঁচিয়া, আপনারার যদি এই দানে যদি তা একটা মানুষ যদি বাঁচিয়া যেত, মানে তো বহুত সওয়াব পাইবা আপনারা। তো আমি ওখানেও কইমু, আপনারা দেশ ভাই যারা আছইন, সবাই আমার একটু হেল্প করবা, আমার মা যেন আপনারার সাহায্য যেন তাইন যেন বাঁচিয়া উঠতে পারেন। প্রতিবেশী তো খালি আমার ও বইনটার লাগি সমস্যা, ছোট বইনটা আছে ওই লাগি।
বুঝছি।
দর্শক, আসলে এই যে ভাইটি দেখছেন, উনি আসলে যে কাজটি করেন, উনি একটি মসজিদে, যেটা আসলে মুয়াজ্জিন যেটা বলা হয়, সেরকম একটি কাজ করেন। উনি মাসে মাত্র পান 6,000 টাকা, সেখান থেকে সেই 6,000 টাকা আরো এক্সট্রা কিছু টাকা মিলিয়ে আসলে হয়তো বা 9-10 হাজার টাকা মাসে বেতন হয়ে যায়। এই 9-10 হাজার টাকা বেতন এবং ওনার ভাই, একটি ছোট ভাই আছে, ভুসিমালের চাকরি করেন, ভুসিমালের দোকানে, সেখান থেকে আরো 3,000, এই টোটাল মিলে সারা মাস ওদের সংসার চলে। এই সংসার চলার পরে এই যে আমার মাটা দেখছেন, উনি চিকিৎসা কিভাবে চালাবেন? একমাত্র আল্লাহ ওনাকে সুস্থ রাখতেন, আমরা দোয়া করি। আর পাশাপাশি আপনাদের অনেকের সহযোগিতা প্রয়োজন। আমরা জানি যে আমরা সবসময় শুনে আসছি, 1 টাকা দান করলে 1000 টাকার সওয়াব বা 1000 টাকা, এরকম আপনারা যত দান করবেন তত আপনারা পাবেন। আমি দেখেছি আসলে একটি বিষয় যে আমি নিজে আসলে এটা উপলব্ধি করেছি। আমি বিভিন্ন ওয়াজ নসিহত শুনতাম, তখন আমি যখন ওয়াজ নসিহত শোনার সময় আমি যারা ওয়াজ নসিহত করতেন, বড় বড় মাওলানা, তারা বলতেন যে আপনারা দান করেন, আপনার পকেট থেকে দান করেন, দেখবেন আপনার আসবে। এরকম আসলে আমি মনে মনে চেষ্টা করি, দেখি আমি দান করে আসলে আসে কিনা। আমি দেখেছি আসলে 1 টাকা হোক, 10 টাকা হোক, 5 টাকা হোক, দান করলে এই টাকা আসলে যায় না, আসলে এই টাকা আবার রিটার্ন চলে আসে, 1 টাকার বদলে 1000 টাকা চলে আসছে, এরকম আমি দেখেছি। তো আপনারা ওদিন অবশ্যই দান করেন, এই টাকা আসলে বিফলে যাবে না। একদিকে আপনার আসবে, অন্যদিকে আপনি সওয়াবর ভাগীদার হচ্ছেন। এই যে মাকে দেখছেন, আপনি যদি একটি বিষয় চিন্তা করেন, আসলে রুগী বা রোগ যার হয়, আসলে তার পরিবারটা কতটুকু অশান্তিতে থাকে সেই বুঝে। আমি আসলে একটি জিনিস আমি শেয়ার করতে চাই। বিগত দিন থেকে, বিগত মাস দুয়েক আগে আমার মেয়েটা অসুস্থ ছিল। অসুস্থ হওয়ার পরে আমার যে কি টেনশন হয়েছে বা আমার পরিবারের যে কি টেনশন হয়েছে, এটা যদি আমি বলতে চাই তাইলে হয়তো বা অনেক কিছু বলা লাগে। মানে এত টেনশন যে কি হয়েছে, কি হবে, কি এখন হবে, কত ডাক্তার দেখিয়েছি। তো এরকম আসলে পুরোটা সংসারটা অসুস্থ হয়ে যায়। এই যে মাটা অসুস্থ, এই মার অসুস্থতার কারণে আজ দেখা যাচ্ছে হয়তো বা এই ছেলেটা এখন অনেকটাই ভুগছে, আসলে কি করা যায়, মাকে নিয়ে কি করবে, মাকে কিভাবে চিকিৎসা করাবে, অনেক টেনশন। তো এই টেনশনের মধ্যে যদি আপনারা একটু সহযোগিতা পায়, হয়তো বা অনেকটা টেনশনটা দূর হয়ে যাবে। অনেকে আসলে সহযোগিতা করার জন্য খুঁজছেন, কোথায় সহযোগিতা করা যায়, কোথায় সহযোগিতা করলে আসলে লাভ হবে, সওয়াব হবে। আপনারা যদি এই মাকে এক সহযোগিতা করেন, অবশ্যই আপনারা একজন সওয়াবের ভাগীদার হবে ইনশাআল্লাহ। আমি বলছি, এই মাকে আপনারা যদি যতটুকু পারেন, যে যে অবস্থায় পারেন সহযোগিতা করবেন। আপনারা ক্যাপশনে দেখছেন একটু হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওনার। আমি আবার ওনার কাছ থেকে জানবো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার?
জি, জি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
একটু বলে দেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার।
এই নাম্বারে বিকাশ আছে?
জি, বিকাশ আছে এই নাম্বারে।
বলেন তো।
01967204813।
আবার বলেন।
67 01967204813।
এটা আপনার নাম্বার?
জি, এটা আমার নাম্বার।
এটা বিকাশ আছে?
বিকাশ আছে এটাতে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যদি আপনারা সহযোগিতা করতে চান, আমাদের কোনো নাম্বারে বা আমাদের কোনো পেজের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। যদি সহযোগিতা করতে চান, আপনারা এই ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আগে যোগাযোগ করবেন, সঠিক আছে কিনা জানবেন এবং এই আপনার বিকাশ আছে কিনা জেনে আপনারা সহযোগিতা করবেন। আমরা আশা করি আপনারা অবশ্যই এই ভাই এবং এই মাকে সহযোগিতা করবেন। আসলে উনি অসুস্থ বোধ করছেন, আপনি শুয়ে যান, সমস্যা নেই, আপনি শুয়ে যান, উনি আসলে অসুস্থ বোধ করছেন। আপনারা যারা আমার লাইভ দেখছেন, অবশ্যই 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 এই লাইভটি বেশি বেশি করে শেয়ার দেবেন, কারণ এই লাইভের শেয়ারের মাধ্যমে হয়তো আপনারা সহযোগিতা করতে না পারেন, এই লাইভের শেয়ারের মাধ্যমে অনেকের কাছে এই লাইভটি পৌঁছে যাবে। এবং অনেকেই আছেন যে সহযোগিতা করার জন্য, অনেকেই আছেন সহযোগিতা করার জন্য খুঁজছে না কাকে কিভাবে সহযোগিতা করা যায়, কাউকে পাচ্ছেন না। তা আমার মনে হয় আপনারা লাইভটি শেয়ার করে দিলে হয়তোবা অনেকেই এই লাইভটি পেয়ে যাবেন এবং এই সহযোগিতা করার জন্য ওনাকে অবশ্যই আপনারা দেখে যান। এবং ওনার যে বাসাটা আমরা যদি বলি, এই বাসার অ্যাড্রেসটা হচ্ছে খারিপাড়া, কারপাড়া। এটা হচ্ছে মীরাবাজারের একটু সামনে, মীরাবাজার পাড়ি দিয়েই এনে খারপাড়া মিতালি আবাসিক এলাকা, সেদিকে ঢুকেই আসলে একটি মসজিদ আছে। মসজিদের নামটা একটু বলেন।
আরজত আলী কেন্দ্রীয় মসজিদ।
আরজত আলী কেন্দ্রীয় মসজিদ, সেই মসজিদের পাশেই একটি কলোনিতে ওরা বসবাস করে। যদি আপনারা সরাসরি আসতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখানে আপনারা আসতে পারেন। আমরা চাইবো এই মাটি যেন চিকিৎসার অভাবে যেন এই মাটি এই দুনিয়াতে চলে না যান। আমরা চাই এই মাটি সবসময় চিকিৎসার জন্য সঠিকভাবে চিকিৎসা করাতে পারেন এই ছেলেটি। আমরা সবসময় এই কামনা করি। এবং আপনারা যে যত পারেন, আপনাদের কাছ থেকে অনুরোধ করব, যে যত পারেন আপনারা এই মাকে সহযোগিতা করেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ওনাকে ফোন দিয়ে কনফার্ম হয়ে আপনারা সহযোগিতা করেন। আর আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমাদের কোনো পেজের নাম্বারে যোগাযোগ করবেন না, শুধু আমরা যে নাম্বার দিয়েছি এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আবারও বলছি, এই মাকে আপনারা সহযোগিতা করেন। আপনারা সহযোগিতা করলে অবশ্যই আপনারা এটির সওয়াবের অংশীদার হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমার শ্রদ্ধাভাজন বড় ভাই তুহিন আহমদ। আসলে এই যে মাটা দেখরা, আসলে এই মাটা কিন্তু দীর্ঘদিন ধরে এই আক্রান্ত ক্যান্সার রোগে। ইতিমধ্যে আমাদের রেজাউল তুহিন ভাই যিনি আছেন তিনি কইছইন, আমরা আসলে সিলেটি ভাষা, মাতৃভাষা ভাইর কাছে আবারও জানবো যে কত টাকা কইছইন ডাক্তার সাহেব তানরে আপনার?
টোটাল তারা কইছেন 2 লাখ টাকা লাগবো।
2 লাখ টাকা লাগবে।
অপারেশন আর আপনার কেমো আর আপনার রেডিওথেরাপি সহ প্রায় 1.5-2 লাখের মতো।
ঘটনা কতদিন আগে করছে?
আপনার এটা 4 মাস হইছে, জি।
4 মাস আগে অসুস্থ হইছেন না? আচ্ছা। ওই যে অসুস্থ হইছেন, আপনারা যে নর্থ ইস্টে ভর্তি, আপনার কেমন টাকা খরচ করছিলা?
প্রায় 6 লাখের মতো।
খরচ করছেন?
জি।
আর পারছেন না?
আর পারছি না পরে।
আপনার আয় রোজগারও তো যা জানলাম একটু
সব শেষ, যা আছে সারা দিলাইছি একবারে ইয়ে করিয়া।
আপনি বড় ছেলে তার?
আমি বড় ছেলে।
এখন কিতা চাইরা দেশবাসীর কাছে?
আমি দেশবাসী চাইরাম, যারা বিদেশ বাড়ি আছইন, দেশেও আছইন, সবাই আমার মারে সাহায্য করতা। তো আপনারা যদি সাহায্য করেন তো তাহলে চিকিৎসা করাইতাম। চিকিৎসার অভাবে তো একটা মানুষ তো আপনার যায় চলে যাবে। যদি আপনারা দেন যদি, তে দোয়া করবো আসলে আল্লাহর কাছে, আর দিলে আপনারা সওয়াবও পাইবা, নেকিও পাইবা। আল্লাহর কাছে কইমু আপনারা দিছইন যে, আমি ওখানেও চাই আপনারা তোরা যে যত পারইন আপনারা তোরা সাহায্য করবা।
তো ওই দেখউক্কা মা, আসলে মার জন্য আসলে তাইন বনো আছলা, কিন্তু তানর শরীরর অসুস্থতার কারণে, শরীরর যে কন্ডিশন, তার শরীরর কন্ডিশনটা ভালা না, এ কারণে তাইন হুতি গেছইন। ইতিমধ্যে দেখতা পারছইন, আমরা তুহিন ভাই কিন্তু আলাপ করছিলাম। এবং ও দেখউক্কা তান সব ছোট মেয়ে, এরা সব ছোট বোন না, এই ছোট মেয়েটা, এই দেখউক্কা খুব সুন্দর একটা মেয়ে, ছোট ছোট মেয়ে। আসলে মেয়েটা কিন্তু তার মা অসুস্থ, কিন্তু কিতা তার আম্মার হইছে জানো? তোমার আম্মার বেমার তুমি জানো নি? জানো না নি? দোয়া করি তোমার আম্মার লাগি, তুমি সুস্থ হইতা নি? হ্যাঁ? আসলে দেখউক্কা, আমি বাচ্চাটা বয়স কমও, আসলে আমরা ছোট বইন ঘরো আছইন, তারা কিন্তু মা বেমার করতে কিতা হইছে তারা জানইন না, কিন্তু আসলে মায়ও জানইন না বেমারটা কিতা, শুধু ভাইয়ে জানইন আর এই তারার আব্বায় জানইন। তো তারা দেশবাসীর কাছে চাইরা, ভাই কত টাকা, কত ভাই, কত ফালাইন আপনারা। আমাদের বিশেষ করে আমাদের প্রবাসী যে বিশেষ যোদ্ধা যারা আছইন, তারা কিন্তু আসলে এই যে ধরনের রোগ বা এটা কোনো বা কোনো ধরনের কোনো সমস্যা বা মসজিদ মাদ্রাসা সব দিকে আপনারা দান সদকা করেন বা মানুষের বিপদ আপদে সবসময় থাকেন, বিশেষ করে আমাদের সিলেটি রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, আসলে ভাই আপনারা যে কিতা কইমু আপনারা প্রবাসী অকলরে, আপনারা সবসময় সাহায্য করেন, আপনারার রেমিটেন্স কারণে এই বাংলাদেশের অর্থনীতি চাকা সচল আছে, এটা আমরা ভালা করি জানি। আমরা চাইরাম এই মাটার আপনারার অনুদানে আল্লাহ তাআলা সুস্থ করি তুলতা। আল্লাহ জীবন তো দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। যদি আপনারা ভাই বিত্তবান যারা আছেন বা যারা সহৃদয়বান আছেন, যারা আছেন, যারা সবসময় সার্বিক করেন টাকা পয়সা লইয়া, তারা যদি একটু আগুয়াই আইন, একটু যদি আগুয়াই আইয়া এই মার প্রতি যদি আপনারা করেন, ভাই 2 লাখ টাকা কোনো বড় ব্যাপার নায়। অনেক প্রবাসী অকল আছেন, ইতা দৈনিক 2 লাখ 2.5 লাখ টাকা ইতা উড়াইরা খরচ কর। তো এই 2 লাখ 2.5 লাখ টাকা যদি মাঝে যদি আপনারা একটু একটু করে, বেশি নায়, প্রবাসী যারা আছেন বা দেশেও যারা আছেন, আমরা দেশে অনেক বড় বড় বিজনেসম্যান অকল সিলেটর আছেন, তারা যদি চাইন একটু তা আগে আইতা, আইয়া যদি সহযোগিতা করেন, তো এই মাটা অবশ্যই সুস্থ হয়ে যাবা। আর এই যে বইন, এই বইনটা তার মাটারে ফিরিয়া পাইব। ভাই, হায়াতর মালিক আল্লাহ, এটা আমরা জানি, মৌতর মালিকও আল্লাহ, আমরা মুসলমান হিসাবে বিশ্বাস করি। কিন্তু এই মেয়েটা তো অন্তত তো তার মারে যতদিন আল্লাহ তাআলা হায়াত দিছে, ততদিন থাকবা, কিন্তু সুস্থ অবস্থায় তো মাটারে পাইবো ওই মেয়েটায়। এই দেখউক্কা বাচ্চাটা খবর তার আম্মার যে কিতা অইছে নিজেও জানে না। আর এই যখন দেখলানি ঘরর অবস্থা, এই রকম ঘরর অবস্থা, তারা এই ঘরটার বাসা ভাড়া দিয়া থাকইন তারা, 2500 টেকা দেইন ভাড়া। 2500 টেকা ভাড়া দিয়া ভাই গ্যাস বিল আর কারেন্ট বিল লাগাইয়া প্রায় টেকা যায় গিয়া, আমি যতটুকু জানো 5000 টেকা কান্দাত যায় গি। ভাই 5000, 4000 টেকা কান্দাত যায় গি, 4000, 5000 টেকা কান্দাত গিয়া আনলে মাসো তারা ইনকাম করে তারা 1300, 15,000 টেকা। 25,000 টেকা দিলে যায় গি ভাই। তো 25,000 টেকা থাকি যদি 10,000 টেকা তারা পায়, তো লম্বা 15,000 পায়, 15,000, 10,000 টেকা দি ভাই প্রায় খানিওয়ালা ঘরো আছইন ছয় থেকে সাতজন মানুষ। এই সাতজন মানুষ খানা খাইবো না এই মাটার চিকিৎসা করাইবো? দেখউক্কা, মাটা কিন্তু আসলে দিন দিন খুব বেশি শুকাইরা। ও ভাই, আল্লাহ তাআলা সবর তো মা দিছইন, আমরার মা আল্লাহ তাআলা সুস্থ রাখতা, ভালা রাখতা। আপনারার মার লাগি আপনারা কত কিছু কররা। কত এ ভাইও সামর্থ্য থাকতো বিচারার, তাহলে এই বিচারায়ও তার মার লাগি করলো অনে। যতটুকু পারছো, সহায় সম্বল যতটুকু আসলো বা 150 যতটুকু আসলো, অত করিয়া সবগুলা শেষ করিয়া, চিকিৎসা করতে করতে শেষ সম্বল যেগুলো শেষ করিয়া ইয়া বর্তমানে বাসা ভাড়া দিয়া আছইন। বাসা ভাড়া দিয়া আইয়া থাকিয়া কিন্তু আর পাররা না হিসাবে মারে লইয়া ঘরো আইছইন। এই দেখউক্কা, অত কাগজপত্র ভাই, পরীক্ষা। তো যাই হোক, আমরা কিছু আসলে দুখ লাগে, কষ্ট লাগে ভাই খুব বেশি এই মার লাগি। আল্লাহ তাআলা মারে সুস্থ করতা। আপনারা অল্প অল্প অনুদানে ভাই, কেউ পারবা 5000 টেকা দিতা, কেউ পারবা 2000 টেকা দিতা, কেউ 500 টেকা, 1 টাকা, 1 টাকা থাকি ধরিয়া যে যত টেকা পারইন ভাই, এই মারে সাহায্য সহযোগিতা করবা। এই মারে সাহায্য সহযোগিতা করলে আল্লাহ খুশি অইবা, রসুলও খুশি অইবা। ভাই, দান সদকা, মসজিদ মাদ্রাসা দান সদকা করলে খালি নেকি নায় ভাই। এই মারে কোনো রুগী যারা আছে, তারা যদি সাহায্য সহযোগিতা করেন ভাই, অবশ্যই, অবশ্যই আল্লাহ তাআলা আপনার এর জাযা খাইরাল দান করবা। আসলে আমরা মাততে কষ্ট অর মাটার লাগি, মায়ে কইরা আমার ভালা লাগে না, ভূত থাকতাম, এর লাগি ভূতি থাকছইন। আর ঘরর অবস্থা তো দেখরা ভাই, ই ঘর থাকি যে মাসো 2 লাখ টেকা বার করিয়া চিকিৎসা করার মতো সম্ভব না, এবং আমার তো মতো লাগে 20,000 টেকা বার করার মতো তার কাছে আর কুন্তা নাই, সবও শেষ অই গেছে। আর ওই দেখউক্কা, এই দেখউক্কা, কত মায়া লাগে বইনটার মুখে চাইতে, এই বইনটা জানেও না বইনর মার কিতা অইছে। তো ভাই, আমরা আসলে বিদায় নিমু গি লাইভর মাঝে, দীর্ঘদিন আসলাম, আমার সিনিয়র সহকর্মী বড় ভাইও আমরা লাইভর মাঝে আপনারা জানাইছইন যে তানর অসুস্থতার কথা। আমরা আল্লাহর কাছে দোয়া করমু, আল্লাহ তাআলা এই মারে সুস্থতা দান করতা। আর সুস্থতা দান করতে অইলে ভাই আল্লাহ তাআলা কইছে, "উসিল্লা করো, আমি সুস্থতা মালিক।" ও ভাই, চিকিৎসা করাইলে যে সুস্থ অই যাইবো এমন নায়, কিন্তু কিতা করতে অইবো? উসিল্লা করতে অইবো। উসিল্লা করার মালিক একমাত্র অইলা গিয়া তা আপনারা, আপনারা দেশবাসী যেহেতু দেখছইন আর সহ্য করতা পারা না, দেওয়ালো পিঠ লাগি গেছে, তখন আইয়া মনে রাখে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশবাসীর কাছে, বিদেশেও যারা আছে, দেশি যারা আছে, সবার কাছে চাইরা তারা সার্ভিস সুবিধা করতা। ভাই, আমরা 1 টাকা, 2 টাকা, 500 টাকা, 10 টাকা, 50 টাকা, 1 লাখ, 20,000, 10,000, যে যত পারি, যার যত সামর্থ্য আছে, সবে দিয়া সার্ভিস সুবিধা করি এই মাটারে। এই মাটা সুস্থ অই গেলে ভাই আল্লাহ তাআলাও খুশি পারে। এই মাটা যদি সুস্থ অইন ভাই, বুঝলেন কতটুকু এই মার মন খান্তা খুশি অইবো। আর আল্লাহর আরশ পর্যন্ত গিয়া মায়ে দোয়া করবা, আল্লাহ যেউ যারা সাহায্য করবা, আল্লাহর আরশ পর্যন্ত গিয়া ই খুশিটা পৌঁছিব আল্লাহর কাছে মার। আর এই আনন্দর কারণে আল্লাহ তাআলা হয়তো আপনার আমার গুনাহ খাতা মাফ করি লাইতা পারে। কত ধরনের, কত বা কত টেকা করছিলাম, তো শেষ নাই রে ও ভাই। আমরাও প্রতিদিন করছিলাম, সিলেটির তো মনে রক্ষা বেশি, খরচও বেশি আমরা থাকি। বা এই সময়ে এসে হয়তো আমরা সিলেটি, বিশেষ করে আমরা সিলেটি যারা আছেন, এই সময়েও আইয়া কিন্তু সব সময় আমরা সিলেটি প্রবাসী যারা আছেন, দেশ বিদেশে যারা আছে, সব সময় সাহায্য সবরে করে। আমরা দেখছি, আমরা সিলেটি ভাই রেমিটেন্স যোদ্ধা যারা আছেন বা সারা বাংলাদেশে যারা আছেন, সবরে স্যালুট জানাই রেমিটেন্স যোদ্ধা অকলরে। আপনারার কারণে আমরা দেশটা আগুয়ে যার, আরো আগুয়ে যাইতো। আর আমরা এই ভাই টেকার কারণে যদি এই মাটার প্রাণটা অকালে ঝরি যায় ভাই, আসলে এটা বড় কষ্ট। মা বাপেও তো ভাইয়ের চোখে তো কান্দন বাপ, কিন্তু ভাই কান্দিতা পারে, যেহেতু পুরুষ মানুষ তো, পুরুষ মানুষ অত সকাল চোখ বা পানি আয় না, কিন্তু তার ভিতরে কতটুকু কষ্ট যন্ত্রণা আর কতটুকু কান্দাকাটি কররা, এটা একমাত্র আল্লাহ পাকের রব্বুল আলামিন দেখা। তো আসলে ভাই, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি আপনারা চাইন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করি এই মারে দেখতা পারবা। আপনারা ঠিকানা অনুযায়ী এই নাম্বারে যদি ফোন দেন, ওই নাম্বারে ফোন দিলে ঠিকানা অনুযায়ী আপনারা আইতা পারবা। আর অলরেডি তো ঠিকানা নাম আপনারা তো কইছইন, আর যদি ঠিকানা এখন পারইন না, ভুলি যাইন, তাহলে অবশ্যই যদি চাইন সরাসরি আইয়া দেখিয়া মারে সাহায্য সহযোগিতা করিয়া যাইতা, এই নাম্বারে ফোন দিলে আপনারা আইবা, আইলে এই মারে আপনারা দেখিয়া যাইতা পারবা, আপনারা নিজের চোখে দেখিয়া যাইতা পারবা বা ভিডিও কলে দেখতা পারবা। তো ভাই, আর প্রতারক যারা আছে, প্রতারক অকলরে কইলে আপনারা সাবধান, এই মার মনে কষ্ট দিবা না, আপনারা প্রতারক অকলরে সাবধান জানাইরা। আবার প্রবাসী যারা আছেন ভাই, আপনারা যদি সার্ভিস করেন বা দেশও যারা আছেন সার্ভিস করবা, আগে এই নাম্বারে যোগাযোগ করবা, ভিডিও কলে দরকার হইলে দেখবা, যাচাই বাছাই করিয়া আপনারা এই নাম্বারে বিকাশ আছে, টেকা পয়সা দিবা। তো ভালা থাকবা, সুস্থ থাকবা, বিদায় নিলাম কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।